আমার শহর বৃষ্টি ভেজা, সিক্ত শরীর মেঘলা মন, অঝোরে ধারায় ব্যাকুল এমন তোকেই খোঁজে সারাক্ষণ। তুই কি আমার সঙ্গী হবি এই শ্রাবণের একটা দিন? বৃষ্টি ভেজা এই শহরে আয় দুজনে হই বিলীন। আমার চোখে চোখ রেখে তুই মন কেমনের গল্প বল, মনের পাতায় বৃষ্টি দিয়ে স্বপ্ন আঁকি বন্ধু চল। তুই কি আমার সঙ্গী হবি বৃষ্টি ভেজা একটা দিন? চলবো দুজন সে পথ ধরে যে পথ শুধুই অন্তহীন। একটু না হয় অবাধ্য হই শরীর বাঁচুক উষ্ণতায়, তোকে ছোঁবার আশকারাতেই বন্দি হৃদয় মুক্তি চাই। শ্রাবণ ধারায় ভিজব দুজন, রচবে সুখের প্রেম মিলন। শ্রাবণ মানে এক পশলা ভালোবাসার সম্মেলন।